এই সেই খুলনার রেলস্টেশন, এখান দিয়ে আমরা যেতাম। এখনও ঠিক তেমনই আছে, তবে ট্রেন চলাচল করে না। নতুন রেলস্টেশন হয়েছে অত্যাধুনিক, আর এটা এখন পড়ে আছে। ট্রেন এখানে এসে ইঞ্জিন বদলায়, বা যদি ইঞ্জিনের কোনো কাজ করতে হয় তাহলে এখানে ট্রেন চলে আসে, কিন্তু প্যাসেঞ্জার নামায় তার আগে নতুন রেল স্টেশনে। আহারে, এখান দিয়ে আমরা যেতাম, সেই সব কথা মনে পড়ছে। ওই যে টিকিট ঘর, ওখান থেকে টিকিট কাটা হতো। এই হচ্ছে গেট, এর মধ্যে দিয়ে যেত। এই টিকিট ঘর, এখান দিয়েও ঢোকা হতো, ওখান দিয়েও যাওয়া যেত। আমার সেই ছোটবেলার কথা বা আজ থেকে আরও 40 বছর আগের কথা মনে পড়ছে। এই সব জায়গা দিয়ে যেতাম, এখান দিয়ে বের হতাম। এই সেই পুরনো প্ল্যাটফর্ম এখন খা খা করছে। অর্থাৎ নতুন রেলস্টেশন হয়েছে, যার জন্য এটা এখন আর ব্যবহৃত হয় না। আমরা এই যে এইসব জায়গায় বসতাম, এটার উপর আমি বসেছি, এই সেমটার উপর আমি বসেছি। এইসব জায়গায়, এইসব রুমেও আমি গিয়েছি। এখন নতুন রেলস্টেশন সামনে, অত্যাধুনিক রেলস্টেশন। আর ওখান থেকে প্যাসেঞ্জার নামিয়ে অনেক সময় ট্রেনটা এখানে চলে আসে ইঞ্জিন বদলাতে, বা কোনো রিপেয়ারিং কাজ যদি করতে হয় তাহলে এখানে চলে আসে। এটা ব্রিটিশ আমলের রেলস্টেশন। এটা প্ল্যাটফর্ম 2, আর আমি দাঁড়িয়ে আছি প্ল্যাটফর্ম 1-এ। ওয়ান কই লেখা, ওই যে এক লেখা। এই জায়গাগুলো কি করবে জানি না, বেশ সুন্দর। অর্থাৎ সেই ছোটোবেলাকার কথা, আজ থেকে 40 বছর আগের কথা মনে পড়ছে। এখান থেকে আমরা ট্রেনে উঠতাম, এখানে এসে নামতাম। এখন সেসব শুধু স্মৃতি হয়ে আছে।